দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, পনেরো জুলাই দুই হাজার চব্বিশ।
কুমিল্লার মাল বলে
আর রয়েছি আমরা দর্শক যেখানটায় সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক। এখানটায় একটু বাজার দর তুলে ধরে বাচ্চা কিরকম যাচ্ছে। তবে শুরুতেই কিন্তু এখানে চমৎকার আমরা দুটো বাচ্চা দেখি আমাদের এই বড় ভাইয়ের হাতে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বেচা কিনা কিরকম হচ্ছে ভাই আজকে? টুকটাক। কটা হলো আপনাদের? গোড়া স্যার হয়েছে, আর কয়টা আছে? এখনো ছটা রয়ে গেছে। এগুলা বাচ্চার মান ভালো আছে না, তাই না দর্শক? মানের দিক দিয়ে রানী শঙ্কর বলতেছে ভাইরা, দুটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা। মাথার ফ্রেম কিন্তু এইরকম দর্শক। আমরা একটু পিছনটা দেখে নেই। এই যে লেজতলা দর্শক, আমরা এই পাশেরটা একটু দেখাবো আপনাদের। এই যে দর্শক লেজ তালা বাট। জোড়া কত চাওয়া ভাই এই দুইটা?
কথা দুশো বিশ।
দর্শক এগুলো কিন্তু দুই লাখ বিশ চাওয়া। কত বলে ভাই? সর্বোচ্চ কত পাটি আছে দুইটা? কত বলে?
একশো ষাট টাকা কেমন?
একশো ষাট। আর আপনাদের বেচা কিনা আশা কত? বেচা কিনা শেষে আশি বলে দিয়েছেন।
আমি লাস্টে আশি করে দিছি।
বেচা কিনা কিন্তু আশির ভিতরে আসা দর্শক দুটি বাচ্চা কিন্তু চমৎকার দুটি। দর্শক বরাবরের মতো কিন্তু আমরা তাজুল ভাইয়ের হাতে একটা দেখি লেজতলা। এই যে দর্শক, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
বেচা কিনা কটা হলো আপনার?
হ্যাঁ, বেচা কিনা করলাম ভাই পাঁচটা, এখন আর দুটো আছে ভাই, এই পিস আর এ পিস।
কয়টা বেচা কিনা করলেন? পাঁচটা। আর রয়ে গেছে কয়টা? আরো দুইটা। এই দুটি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ। এগুলো জাতের দিক দিয়ে কিরকম ভাই মোটামুটি?
এটা যা আছে আশি পাচ্ছেন ভাই, একশো টাকা লাভ হবে না।
আশি পার্সেন্ট। বয়স কতদিন হবে এটা?
বয়স সাড়ে চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস বয়সের বকনা বাচ্চা। কত চাওয়া দাম আপনার?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর,
বেচা কিনা হবে কতর ভিতর?
ষাট ভাঙে কয় ভাই,
ষাট ভাঙে দাম দিচ্ছে। আর আপনার কি ষাটের ভিতর না উপরে?
ষাটের ভিতরেই দাম কয়, পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত কয় ভাই।
আর আপনার কি ষাটের মধ্যে বেচা কিনা?
হ্যাঁ,
দর্শক ষাটের ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। পাশে কিন্তু আর একটা আছে, এটা একটু আপনাদের দেখাবো। ভাই এটা কত বেচা কিনা তাজুল ভাই?
পঁচাত্তর,
বেচা কিনা হবে কতর ভিতর?
পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলা ভাই।
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম দিচ্ছে। আশা কত বেচা কিনা?
ষাটের নিচে।
ষাট মানে দুটা মিলে একশো বিশ, একটু ভাঙে আসবেন তাই একই দাম হচ্ছে দর্শক। দুটা মিলে কিন্তু একশো বিশের মধ্যে কালেকশন করতে হবে, তো করতে পারবেন, কিন্তু কথা বলার সুযোগ আছে দর্শক। আর আজকে প্রচন্ড রোদের তীব্রতা দর্শক। শেষে এইবার একটু নাম্বার দিই আপনাদের, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven three five three one eight three three four.
Zero one seven three five three one eight three three four এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে ফ্রিজিয়ান হাঁটিতে পাচ্ছে দর্শক।
হ্যাঁ পাবেন।
এই ক্যাটাগরির যদি বাচ্চাগুলি কালেকশন নিতে চান ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলে নিতে পারবেন দর্শক, ভরপুর কালেকশন কিন্তু থাকে।
দর্শক দেখাশোনা বেচা কিনা কিন্তু মোটামুটি হচ্ছে। এ যাইতে দে, এ পুরা রাস্তা ধরে আছে রে। দর্শক এখানে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে আমাদের গোলাম মোস্তফা ভাইয়ের। দর্শক এই যে শেষে কিন্তু লেনদেন হয়ে যাচ্ছে। হয়ে গেল নাকি? কত হয়ে গেল? চল্লিশ। এই যে এই বাচ্চাটা কিন্তু চল্লিশে কালেকশন হয়ে গেল দর্শক, চমৎকার বাচ্চা। কয়টা হলো ভাই আপনাদের? কয়টা কালেকশন হলো?
এটা বিক্রি করছি আর এখন শুরু করলাম ভাই কিনা।
হ্যাঁ আচ্ছা দেখেন চলেন তো। এ ভাই এটা কত আছে? এটা
এটা বিক্রি হয়েছে ভাই,
ও এটা বিক্রি করছেন, এটা কত দিয়ে?
এ বিয়াল্লিশ।
এটি বিয়াল্লিশ। আর আপনাদের কালেকশন একটা হলো চল্লিশের মধ্যে। এই ধরনের বাচ্চাগুলো তো কালেকশন করে দেওয়া যাবে না? নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven
Zero one seven six double zero four two zero six zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাচ্ছে। দর্শক আমদানি কিন্তু শেষের দিকে, বেচা কিনা কিন্তু হচ্ছে। আমরা আরও কিছু তথ্য দিব দর্শক। এই যে এখানে কিন্তু দুটা দেখি, আমরা একটু পেছনটা দেখে নেই। এই যে এই বড় ভাইয়ের কালেকশন আছে। বেচা কিনা তো ভালো ভাই আজকে আপনাদের, চমৎকার তো বেচা কিনা আছে। ভাই কি দাম বলছেন নাকি? দাম বলেন নাই। এটা কত চাইছিলেন ভাই দাম আজকে বাজার?
পঁচিশ।
এক লাখ পঁচিশ। যাতে মানে কি রকম?
Original Holstein ফ্রিজিয়ান।
Original Holstein Friesian. বাচ্চা কিন্তু অনেকটাই বড় দর্শক।
ভাই দেখি না দাম ওটা ষাট করছে তাই দেয় না।
ভাই বয়স কিরকম এটার চাচা?
দশ মাস ভাই
দশ মাস প্লাস হয়ে গেছে না?
দশ মাস প্লাস হয়ে গেছে
কত বলে কাস্টমার আছে? কত
বাচ্চা।
কত পর্যন্ত কাস্টমার আছে?
লাখ পার দাম হয়ে গেছে ভাই,
লাখ পার দিচ্ছে, তারপরে দেওয়া যাচ্ছে না।
লাখ পার দাম হয়ে গেছে।
আপনাদের আশা কত বেচা কিনা বলেন তো?
আমরা লাস্টে পনেরো হাজার দাম শুনি ভাই।
এক লাখ পনেরো। এই দুটো তো দিয়েছি, এ দুটো শুরুই ভিডিও করেছি, শুরুর দিকে এ দুটো দেওয়া আছে। এই দুটো শুরুর দিকে আমরা দেখাচ্ছি দর্শক আপনাদের। হ্যাঁ দেখছি, দুটো বাচ্চা দেখছি, হ্যাঁ দেখছি এগুলো। ভাইয়ের হাতে কিন্তু আর একটা ছিল দর্শক, এটা মোটামুটি মানসম্মত বাচ্চা।
হ্যাঁ সুতে আছে, সুতে সুতে আছে ভাই ওটা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, একবার বেচা কিনা কত হলে হবে এই বাচ্চাটা বলেন যেটা শুয়ে আছে?
পনেরো আশি হাজার টাকা বিক্রি করে
একদম আশি হাজার।
দর্শক এটাও কিন্তু আট মাস কাছাকাছি হবে। বেচা কিনা কিন্তু একবারে আশি হাজার দর্শক। বাইরেতে কিন্তু দুটাই চমৎকার বাচ্চা ছিল, এই যে এটা এক লাখ প্লাস দর্শক। দর্শক আমরা এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখাবো। কয়টা ভাই আপনাদের?
ভাই নিয়ে আসছিলাম অনেকগুলো, বিক্রি করছি মোটামুটি, আর তিনটে আছে।
আর তিনটা।
হ্যাঁ, সর্বমোট নিয়ে আসছিলাম ভাই নয়টা।
সর্বমোট কয়টা ছিল আপনাদের? নয়টার মধ্যে আর তিনটা রয়ে গেছে। দর্শক ভাইয়ের কালেকশন কিন্তু যাতে মানে ভালো হয়ে থাকে, চমৎকার কিন্তু বাচ্চাগুলো হয়ে থাকে দর্শক।
এটা এটা একবারে রানী বাচ্চা। হ্যাঁ,
এটা বয়স আনুমানিক কতদিন হবে ভাই এটার?
এটা বয়স হয় ভাই ছয় মাস।
বেচা কিনা কত বলেন তো একটু?
এটা দাম চাওয়া না, একবারে ঘরে দেবো, একবারে নিলে ভাই পঁচাত্তরের ওপর লাগবে।
একবারে বেচা কিনা পঁয়ষট্টি প্লাস লাগবে। সর্বোচ্চ কত বলে বাজারে আজকে?
হ্যাঁ পঁচাত্তর বলছি, পঁচাত্তরের ওপর লাগবে।
ও পঁচাত্তরের উপর লাগতেছে। কত বলে কাস্টমার, কত বলে?
হ্যাঁ সত্তর ভাঙ্গে দুই এক হাজার কম।
সত্তরে দুই এক হাজার কম।
হ্যাঁ
আপনার উপর কত বলেন তো? না সোজাসুজি হলে দেওয়া যায়, পঁচাত্তর হলে দেওয়া যায় না?
হ্যাঁ,
পঁচাত্তরের ভিতরে কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক।
একবারে রানি, একবারে রানি।
বাচ্চা কিন্তু যাতে মানে ভালো। এগুলো তিন মাস
এ পুরো হাটের মধ্যে চ্যালেঞ্জ, এইরকম বাচ্চা দেখাতে পারলে গোটাল গরু ফিরিয়ে দেবো। পুরো হাট চ্যালেঞ্জ, যদি এরকম দেখাতে পারে কেউ গরু ফিরিয়ে দেবো।
এরকম পুরো হাট চ্যালেঞ্জ। হ্যাঁ পুরা গরু ফ্রি আছে।
হ্যাঁ
আরও কিন্তু ভাইদের হাতে দুইটা আছে, এই পাশে একটু ধারণা দিই আপনাদের। এটা কত চাও ভাই এই বাচ্চাটা?
হ্যাঁ,
ভাই একটু
ওটাও একবারে আপনার আশি হাজার হলে বিক্রি করবো।
এটা আশি। বয়স কিরকম এই বাচ্চা?
বয়স হবে ওটা আট নয় মাস, আট মাস হবে।
আট আট মাস প্লাস হবে না?
হ্যাঁ,
আট মাস প্লাস বয়স হবে। আর একটা ওটা, হ্যাঁ ওটা বেচা কিনা বলেন একবার।
আর ওটা ধার কাটটা দেখেন, ওটা ভাই একদম সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার হলে দেওয়া যাবে। দর্শক এগুলা কিন্তু মোটামুটি মানসম্মত বাচ্চা, তলা বড় কিন্তু চমৎকার আছে।
দেখেন তলাবারটা দেখেন কোনটা ভাই দাম বেশি লয়, দুই হাজার টাকা করে লাভ।
পার পিস দুই হাজার করে
যেরকম কিনা সেরকম বেচা, যেটা যেরকম কিনছি সেটা সেরকমই বেচা।
সেরকম রেটেই দেওয়া যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, ওটাও কিন্তু হাইব্রিড গরু।
যে যে রেট বললেন বাজারের সঙ্গে কি সামঞ্জস্য আছে না বেশি হচ্ছে রেটটা একটু?
বাজারে আজকে তো লোকই নাই, তারপরেও দাম বলতিছে।
মোটামুটি তো বেচা কিনা করলেন সব মিলিয়ে, এগুলা কি আশা করেন যে দাম চাইছেন মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় বেচা হবি, এটাও বেচা হওয়ার কথা। এখন
এটার কাস্টমার কম নাকি ভালো বাচ্চা?
এটা এটার কাস্টমার আছে, এখন একটা কাস্টমার আছে,
এখনো একটা কাস্টমার আছে। এই ধরনের বাচ্চা তো দেওয়া যাবে।
ওই যে লোক দেখাই যাচ্ছে, ওই লোকে আমার গরুর দাম বলছে, এখনো ঘুরতেইছে আশেপাশে।
কোন লোক? দর্শক মস্তফা ভাই কিন্তু আরো দুটা কালেকশন এদিক হচ্ছে, হলো না দর্শক এই দুটি। আমাদের এই ভাইয়ের এই বাচ্চাটা নিতে যাচ্ছিল দর্শক। আচ্ছা আচ্ছা এই দুটা দেখছি, প্রথমে দেখছি তো। হ্যাঁ তলা তো দেখা যায় এক লিটার মোটামুটি। এই বাচ্চাগুলি সবগুলি বগুড়া থেকে কালেকশন দর্শক, বগুড়ার ব্যাপারে এনারা কিন্তু সবাই।
নাম্বারটা বলে দেন আপনার।
আমার নাম zero one double seven zero
Zero one double seven zero eight seven nine two seven three.
eight seven nine two seven three,
ভাইয়ের লোকেশান কোথায় বাসার?
Bogura Mahasthangarh.
Bogura Mahasthangarh.
হ্যাঁ
মোটামুটি এই ধরনের বাচ্চা কেউ যদি চাই দেওয়া যাবে, যাতে মানে তো আপনারাই ভালো চেনেন,
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, যাতে মানে ভালো দেবো, টাকা দুই টাকা বেশি লাগলো ভাই ভালো জিনিস দেবো, তারপরেও দাম বেশি না তো, বাজার অনুযায়ী আপনি দেখে নেবেন।
ভালো জিনিস। আচ্ছা আরেকবার রেটটা বলে দেন তো ওই পাশ থেকে। এটা একবার বাটা কত বলেন?
একদম সাতষট্টি হাজার।
একদম সাতষট্টি হাজার।
হ্যাঁ
এটা কত একবারে বেচা কিনা?
এটার দাম না আশি হাজার হলে বেচবো ভাই,
কত? এটি আশি হাজার। আর এই বাচ্চাটা
এটা পঁচাত্তরের উপর যেতে হবে।
এটা পঁচাত্তরের উপর চাইতে হচ্ছে, তাহলে বেচা কিনা হবে।
বেচা না।
আর নাম্বার তো দেওয়া থাকবে না, নাম্বার তো ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাবে।
হ্যাঁ অবশ্যই ঠিক, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, মোটামুটি আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছিলাম রানীগঞ্জের হাট থেকে ক্রস আর ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
এর পাশে কিন্তু তাজুল ভাইকে দেখছি দর্শক, এখনো কিন্তু একটা নিয়ে আছে। ভাই বেচা কিনা হয়ে গেল নাকি বড় ভাই? বেচা আচ্ছা হয়নি এখনো। আমরা একটু এই পাশে যাই, এই পাশে কিন্তু বাইরের কালেকশন আছে দর্শক। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা কটা হলো আজকে আপনাদের?
ভালো নাই,
ভালো নাই? আচ্ছা পিচ্ছিটার দাম কিরকম রাখছিলেন ভাই? এটা পিচ্ছি বকনা
এর দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, বেচা কিনা পঁয়তাল্লিশ না চাওয়া পঁয়তাল্লিশ? চল্লিশ হলে কিন্তু বাচ্চাটা বিক্রি হচ্ছে দর্শক। যাতে মানে কিরকম ভাই এটা?
রাতে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান মানসম্মত বাচ্চা তো না দর্শক, যাতে মানে কিন্তু ভালো আছে। আমরা বাচ্চাটা একটু পিছন দেখে নেই। এই যে বেচা কিনা কিন্তু চল্লিশের মধ্যে এই বাচ্চাটি পেয়ে যাবে। বয়স তো তিন মাস হবে ভাই না কম হবে? তিন মাস হবে না কম হবে এই বাচ্চা ভাই?
তিন মাস,
তিন মাস না? আর এটা বেচা কিনা কত এই বাচ্চাটা? এটা কত বলা ভাই সর্বোচ্চ?
চার মাস,
চার মাস। কত বলছে কাস্টমার?
ষাট বাষট্টি পঁয়ষট্টি
বাষট্টি পর্যন্ত কাস্টমার আছে। আর বেচা কিনা কত আপনাদের?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি যা লাগবে দর্শক, বেচা কিনা কিন্তু পঁয়ষট্টি টার্গেট করে আছে। আর প্রচন্ড কিন্তু তীব্রতা রোদের এবং গ্যাঞ্জামের মধ্যে থেকে একটু ধারণা দিলাম। ভিডিও কেমন হয়েছে জানি নাই, তারপরে একটু দেখার চেষ্টা করেছি আপনাদের। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।